হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। তো গুগলে গিয়ে প্রথমে সার্চ করবেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গলের। তো গুগল ক্রোমতে যদি সার্চ করেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের এটা ডাউনলোড হবে না। তো আপনাদেরকে ডাউনলোড করতে হলে একটা নতুন ব্রাউজার ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে মাইক্রোসফট এজ। তো এটা কিভাবে ডাউনলোড করতে হয় আমি ওটা পরে দেখিয়ে দেবো। তো ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মাইক্রোসফট এজ ব্রাউজারটা খুলে আপনাকে সার্চ করতে হবে ভোটার লিস্ট দু হাজার দুই। তো সার্চ করলে এরকম একটা পেজ খুলবে, যেটা গুগল ক্রোমেও খুলে। তারই ঠিক নিচে দেখবেন অ্যাডভান্স বলে লেখা আছে এবং তারই নিচে একটা লিঙ্ক দেওয়া আছে কন্টিনিউ টু ওয়েবসাইটের লিঙ্ক। তো ওখানে ক্লিক করলে দেখবেন আপনাদের ডিস্ট্রিক্টের সব লিস্টগুলো চলে এসেছে এবং এই ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনি এটা সিলেক্ট করে দিলে তারপরে আপনি আপনার স্টেট অনুযায়ী লিস্ট দেখতে পাবেন। তো চলো তোমাদেরকে আমি আমার ডিস্ট্রিক্টের আমার একটা স্টেটের একটা আপনাকে দেখাচ্ছি। পূর্ব মেদিনীপুরের তমলুকের আন্ডারে একটি ভোটার লিস্ট আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, যে কোনো একটা লিস্টের উপর ক্লিক করতে হবে এবং এখানে ক্যাপচাটা দিয়ে ভেরিফাই করলে দেখতে পাবেন যে পিডিএফটা শো করছে এবং তারই ঠিক উপরে যে বারটা রয়েছে সেখানে আপনাদের সেভ করার অপশান রয়েছে আর তারই ঠিক পাশে প্রিন্ট করার অপশান রয়েছে। তো আপনাদের যদি সেভ করার দরকার হয় সেভ করতে পারেন এবং প্রিন্ট করার দরকার হয় প্রিন্ট করতে পারেন। তো মাইক্রোসফট এজ কিভাবে ডাউনলোড করবেন, গুগল ক্রোমে মাইক্রোসফট এজ ডাউনলোড বলে লিখবেন, দেখবেন যে প্রথমে যে লিঙ্কটা আসবে সেই প্রথম লিঙ্কটাতে ক্লিক করে দিতে হবে। এটা মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে ক্লিক করার পরে দেখবেন যে এখানে কন্টিনিউ টু ডাউনলোড এজ লেখা থাকবে। তো এটাতে এর উপর ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন ডাউনলোডের অপশান চলে আসবে। এই ডাউনলোডের উপর অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার অ্যাকসেপ্ট অ্যান্ড ডাউনলোডে ক্লিক করলে দেখবেন আপনার ফাইলটা ডাউনলোড হয়ে যাবে এবং এই ডাউনলোড ফাইলটাকে ডবল ক্লিক করে ইনস্টলে অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনার মাইক্রোসফট এজ সফটওয়্যারটা আপনার মেশিনে ইনস্টল হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি হেল্পফুল মনে হয়, তবে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়।